আজ আমরা বউ শ্বশুর মিলে নিজেদের কলা বাগান থেকে কলার ছড়া কেটে নিয়ে আসলাম। মাঝে মাঝে এভাবে ঘরের মুরব্বীদের সাথে যৌথভাবে কাজ করার মজাটাই আলাদা। সকালবেলা যখন নাস্তা পানি শেষে বাচ্চাদেরকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম এবং ঘরের সবাই নাস্তা করলাম, ঠিক তখন আমার শ্বশুর আমাকে জিজ্ঞেস করলো, "কি গো, আজাই রইছত নি?" তাই আমি বললাম যে, "কেন?" বলল যে, "চল কলা বাগান থেকে কলা ছড়া কাটমু, আমি তো চোখে দেখি না, কোনটা বাতি কোনটা ডেগা বুঝি না।" নোয়াখালীর ভাষায় বললাম, কেউ কিছুটা মাইন্ড করবেন না, কারণ আঞ্চলিক ভাষা না বললে মনের ভাষাটা অনেক সময় ব্যক্ত হয় না, তাই না? তো আব্বা আমাকে যেভাবে বললো আমি ঠিক ওইভাবে বললাম। তো আব্বাকে বললাম, "আপনি কিছুক্ষণ বসেন, আমার একটু কাজ আছে, এই কাজটা সেরে তারপরে আসতেছি।" আব্বা সামনের দরজায় বসে রইলেন। এরপর কাজ শেষে আব্বাকে বললাম, "চলেন।" তো উনি বললো যে, "সেনা নিয়ে আয়।" সেনা কি এবার আপনাদেরকে বলি, আমাদের অঞ্চলে একটু লম্বাটে পাতলা, তাকে আমরা সেনা বলি। তো আমি সেনা নিয়ে আসলাম, আব্বা বললেন, "চল।" এবার আব্বা ঘুরে ঘুরে সমস্ত কলা বাগানটা আমাকে দেখাচ্ছেন, দেখ কোন ছড়াটা বাতি বা কোন ছড়াটা ডেগা। এখানে আমি আঞ্চলিকতা বলছি বারবার, কেউ কিন্তু খারাপ মাইন্ডে নেবেন না। তো আমি সবগুলো কলা ঘুরে ঘুরে দেখছি এবং আব্বাকে সিলেক্ট করে দিলাম যে, "আব্বা, এই কলার ছড়াটা কাটা যাবে, এটা নিলে কিছুদিন পর ঘরে গেলে পেকে যাবে।" এখন আব্বা বলল, "না, সবগুলা ঘুর।" তো পুরা বাগানটা আমি ঘুরলাম। মানে আমার শ্বশুরের কথা হচ্ছে, কলা বাগানে কতটা কলার ছড়া আছে সেটা আমার ছেলের বউ দেখুক। তো আব্বার কথা মতো আমি সব বাগান ঘুরলাম, সবগুলো কলা গাছে প্রদর্শন করলাম। মাশাআল্লাহ, ভালোই কলা আছে। কিছু কিছু কলা খুবই ছোট ছোট, মানে এটা হয়তো গাছে রোগে রোগে ধরে গেছে, তো এই জন্য কলাগুলো তেমন একটা পুষ্ট হয়নি, ছোট ছোট দেখা যাচ্ছে। যাক, সবগুলো কলা গাছ প্রদর্শন করে দেখলাম যে মোটামুটি মাশাআল্লাহ 10-12টা কলার ছড়া আছে। তখন আব্বা বললেন যে, "এবার যেটা মনে হয় ঘরে নিলে খুব সহজে পাকবে, ওই ছড়াটা কাট।" তা এখন আমি বললাম যে, "আব্বা, এই তো এই ছড়াটা", আমি তখন বলেছিলাম, এই ছড়াটা কাটলে ঘরে নিলে কিছুক্ষণ পর এই ছড়াটা কিছুদিনের মধ্যে পেকে যাবে। তা আব্বা বললো যে, "আচ্ছা ঠিক আছে, তো কাট, তোর পছন্দ।" তো আমি এখানে আমার ক্যামেরাম্যান কিন্তু আমার সাথে নেই, ঠিক আছে? আমি এক হাতে আমার ছেনা, অন্য হাতে হচ্ছে আমার মোবাইল। তো এক হাতে ক্যামেরা করতে গিয়ে অন্য হাতে যখন কাটলাম, তখন কিন্তু কলা গাছ কাটাটা উঠে নাই। যাক, যাই হোক, যেভাবে কাটলাম, ধাক্কা ধুক্কা দিয়ে কলা গাছটাকে মাঝখান থেকে কেটে ফেলে দিলাম। এরপর হচ্ছে কলার ছড়াটা কাটার পালা। যেহেতু কলার গাছটা অনেক বড়, আমি কিন্তু একটু খাটো মানুষ, সো আমি তো আর লম্বাভাবে ওইভাবে কলার ছড়াটা কাটতে পারবো না, তাই এইভাবেই কাটলাম। এভাবে এরপর ছড়াটা কেটে নিলাম। কেটে নিয়ে আব্বাকে দেখালাম। ও, এখানে মাঝখানে আবার আমার সেনার ভোগটা চলে গেছে, তো আব্বাকে দেখালাম, "আব্বা দেখেন, সেনার তো ভোগ নাই।" তো এখন আব্বা আবার আফসোস করলো, "আহারে, সেনার ভোগটা কেমনে পড়লো।" যাক, এমনিতে কলা ছড়া নিয়ে বাসায় চলে আসলাম। এই তো আজকের কলার ভিডিও এতটুকুই। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।